আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভাই, তো আমার একটা কমেন্ট আছে, তো শুধু একজনে না অনেকে কমেন্ট করছে যে ভাই রাশিয়া যাওয়ার জন্য কত টাকা খরচ হয়, যে রাশিয়াতে আমি এক মাস কাজ শিখছি ট্রেডিং সেন্টারে। তো সেই ভাইদের জন্য আমি কিছু আজকে কথা বলতে আসলাম। সেটা হচ্ছে গা, রাশিয়াতে যাইতে মোটামুটি ভালো টাকায় খরচ হয়, যদি আপনাদের যদি কোনো প্রকার কোনো টাকার যদি ক্রাইটেরিয়া কোনো সমস্যা থাকে তাহলে রাশিয়া আপনাদের জন্য না। তো যদি টাকা যদি আপনাদের পর্যাপ্ত পরিমাণ থাকে তো আপনার খরচ হবে প্রায় 6 লাখ টাকার মতো। তো আমি বলতেছি না, আমি এজেন্সি ধরাই দেবো, আমাকে যেটা বলছে আমি সেটা আপনাদেরকে বলতেছি। তো আমি বলতে চাইতেছি যে আবার সেই ভাইটার জন্য যে আমি এক মাসে কাজ শিখছি, আসলে কি এই কাজ শিখা বাহিরে যায় কি কাজ করতে পারবো কিনা, তো সেই ভাইদেরকে আসলে কিছু গুরুত্বপূর্ণ কথা এর আগেও বলছি, এখনো বলতে চাই। সেটা হচ্ছে গা যে এক মাস কাজ শিখা আপনি বাহিরে যাবেন, অনেক লোক আছে গার্মেন্টসে রানিং কাজ শিখে শুধু এক প্রসেসের রানিং কাজ করে প্রায় 2, 4, 5, 7 বছর হয়ে যায়, কিন্তু সে ভাইও আইসা হাইরা পুরা তালমাতাল অবস্থায় পড়ে যায়। কিন্তু আপনি এক মাসে কাজ শিখে হাইরা কি শিখে আপনি আসতে চান আর আইসা হাইরা আপনি কাজ করতে চান, ভাই সেই ভাইকে বলবো যে আপনি আরো কিছুদিন কাজ করেন, অভিজ্ঞতা আপনি অভিজ্ঞতা নেন, অভিজ্ঞতা নেওয়ার পরে আপনি দেখেন যদি আপনাদের মনে হয় যে না এখনকার এই আমি এখন পারবো, নিজের থেকে আপনার যেদিনকে মনে হবে যে না আমি কাজ পারবো, যে কাজই দেখ সে কাজটা আমি পারবো, তো সেই সময় আপনি বাইরে আসতে পারেন। যে বাইরে আসার পরেও অনেক বাইরে দেখা গেছে কাজ শিখে না শিখে ডাইরেক্টলি বাইরে চলে আসে, যে মনে করে বাইরে আসলেই টাকা, কিন্তু বাইরে যারা থাকে সেই বাইরে শুধু বলতে পারবো যে আসলে বিদেশ কি কষ্টের। আর অনেক ভাইয়েরা দেখা গেছে কমেন্ট করে যে ভাই আপনি দালালি কবে থেকে করেন কি আসে বিষয়। এটা আসলে ভাই দেখেন আমি একটা কথা বলি, আমি শুধু এতটুকু আপনাদেরকে বলতে পারবো যে আপনারা এজেন্সির কাছে যাবেন, যে আপনি নিজে যায় কথা বলবেন, ঠিক আছে। আমি শুধু আপনাদেরকে আমি এতটুকু সহযোগিতা করব, সেটা হচ্ছে আপনি নতুন একজন লোক, আপনি বাহিরে যাবেন, কোনো কিছু জানেন না, তো আপনি আন্দাজিক কোথায় যাবেন, সেটাই আমার আপনাদেরকে তথ্য দেওয়ার কারণ হয়েছে, video করার কারণ হয়েছে এটা যে আপনারা যেন আমি, কারণ আমি নিজে যে সময় বিদেশে আসি ওই সময় আমি বিষয়টা আমি নিজের থেকে আমি অনেক অবলম্বন করছি যে এই সমস্যাটা আর কি পাইছি, এই কারণেই আপনাদেরকে সবকিছুই বিষয়টা আমি বলতে চাই। সেটা হচ্ছে গা, আপনি সবার আগে পাসপোর্ট করবেন, পাসপোর্ট করার পরে আপনি কি কি করতে হবে আপনি তো সেটা জানেন না, সেটাই আমি আপনাদেরকে বলতে চাই সিস্টেমে। যেটা হচ্ছে গা, আপনার ভালো একটা এজেন্সি ধরতে হবে, রেকর্ডিং এজেন্সি। তো আমি কোনো দালালের মাধ্যমে, এমনকি কোনো আপনজন দালাল থাকলেও তাদের মাধ্যমে কোনো সময় আমি সাজেশন দেব না যে সেই লোকের মাধ্যমে আপনি আসেন। আমার কথা হয়েছে একটা, সেটা হয়েছে আপনি ভালো একটা রেকর্ডিং এজেন্সি ধরবেন, আপনি কথা নিজে যে আমি এত টাকার ভিতরে আমার এত টাকা আছে আমি যাইতে পারবো কিনা, সেই এজেন্সি থেকে কথাবার্তা যদি আপনাদের বনে তাহলে আপনারা আসবেন। তো এখানে তো আমি শুধু আপনাদেরকে আমি আর কি কথা বলে দিচ্ছি, ধরে দিচ্ছি। এখন যদি আপনারা যদি এখানে যে বলেন যে এরকম কথা, ঠিক আছে, কিন্তু এরকম কমেন্ট পড়েও নিজের কাছে খারাপ লাগে যে এত কষ্ট করে আপনাদের জন্য video বানাই, এরপরে যদি এরকম কথাবার্তা শুনি, নিজের অনেক খারাপ লাগে, ঠিক আছে। তো আমার কিন্তু চাইরানারও কোনো লাভ নাই। আমার কথা হয়েছে এটা, যেন মানুষে আমার একটা কথা শুনে, এমনকি আমার কথাটা মেনে যেন মানুষের উপকার হয়। আমি কখনো চাইবো না যে আমার কথা শুনে কোনো লোকের কোনো ক্ষতি হোক, এমনকি বাইরে যায় কোনো সমস্যায় পড়ুক, ঠিক আছে। তাই আমি বলবো কোনো দালালের মাধ্যমে না যায় আপনি ভালো একটা এজেন্সি ধরেন। আর আপনার যদি কোনো ভাই বাজার থাকে, বাইরে থাকে, যে আমি এত বছর ধরে আছি, যে আমি ভালো এজেন্সির মাধ্যমে লোক নিয়ে আসতে পারবো, তো ওই লোকের মাধ্যমে যান, আমি কখনোই করবো না। তবে আপনি একটা ভালো এজেন্সি ধরে পরে যাবেন, কোনো দালালের মাধ্যমে যাবেন না, তাহলে অনেক বড় বিপদ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি আরো কোনো কিছু জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। ওকে।